খেলা সম্পর্কে একটু বলেন।
আজকের টুর্নামেন্টে আমাদের প্রথম খেলা কৃষ্ণচূড়া যুব সংঘ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমিনুল হক ভাইকে যে এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। যে 14 বছরের একটা ছেলে পেলেদেরকে খেলার আমেজ তৈরি করছেন, তারা যাতে খেলাতে সবসময় থাকতে পারে, আমি তার কাছে এই অনুরোধ করবো এবং তাকে অন্য অনেক ধন্যবাদ জানাবো।
আচ্ছা, আগামী দিনে এই টিম নিয়ে আপনার কতদূর এগিয়ে যাওয়ার স্বপ্ন?
আমি তো চ্যাম্পিয়ন, আমি নিজেকে চ্যাম্পিয়ন টিম বলি। আশা দেখা যাক ছেলেরা কি করতে পারে, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ মামুন।
আব্দুল মামুন, এই টিমের প্রধান।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে বাবা, তোমরা যে এই যে আব্দুল মামুন সাহেবের টিমে যে তোমরা ফুটবল খেলছো, কেমন লাগছে অনুভূতি বলো? হ্যাঁ, এই যে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষের প্রতীক নিয়ে যিনি লড়াই করবেন আগামী নির্বাচনে, তোমাদের উৎসাহটা সবচেয়ে বেশি, তাই না? তো এই যে আমিনুল ভাই তোমাদের এত সুন্দর একটা এই দেখো খেলার জার্সি, এই যে কি সুন্দর এই যে লিখে দিছে আমিনুল হক ভাই, তো এই মানুষটা সম্পর্কে তোমাদের ধারণা কেমন? ভালো, তাই না? এমন একজন মানুষ তার কখনো আসে নাই, কোনো আসে নাই। আচ্ছা আচ্ছা, thank you. দেখতে চাও না এমপি হিসেবে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তোমরা তোমাদের দলের নাম? মিরপুর ডিএসএস। তোমাদের প্রধানের নাম কি? ফারাবি ভাই না? আজকে এই যে আমিনুল ভাইয়ের যে পক্ষ থেকে যে খেলাটা হচ্ছে, এত সুন্দর একটা উদ্যোগ, তোমাদের ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, জিয়া অনূর্ধ্ব 14 ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের আজকের এই খেলার চলতি ধারাভাষ্যে আমি এম এ মুরাদ আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি। দুটো খেলা অনুষ্ঠিত হবে আজকে, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে প্রথম ম্যাচ। রূপনগর পল্লবীর প্রত্যেকটা ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে খুদে ফুটবলারদের এই মিলন মেলা, ফুটবলের এই মহারণ, ফুটবলের এই মহাযজ্ঞ। আগামী দিনের তারকা ফুটবলার উঠিয়ে আনার যে লক্ষ্য এবং উদ্দেশ্য, দেশ বরেণ্য ক্রীড়া সংগঠক রূপনগর পল্লবীর ইতিমধ্যে যিনি ধানের শীষের প্রতীক নিয়ে এসেছেন এবং আগামী নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী রূপনগর পল্লবীর কৃতি সন্তান, বাংলাদেশের জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক, যার নির্দেশনায় এবং যার নেতৃত্বে যিনি প্রধান পৃষ্ঠপোষক হিসেবে দায়িত্ব পালন করছেন, এবং তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই রূপনগর পল্লবীর প্রত্যেকটা ওয়ার্ডে এই টুর্নামেন্টগুলো অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করার জন্য। এবং আমাদের ফুটবলের সেই ঋতু গৌরব ফিরে আসবে, ফুটবলের সেই সোনাঝরা দিনগুলো আবারও ফিরে আসবে, সেই প্রত্যাশা আমাদের সকলের।
আজকের খেলা, এখন যে গ্রুপটা, দুইটা গ্রুপের নাম বলেন। কৃষ্ণচূড়া আর হলো গিয়া ডিইউএসএস।
কৃষ্ণচূড়া বনাম ডিওএইচএস এর মধ্যকার কিছুক্ষণের মধ্যেই দিনের প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটা জমজমাট, জম্পেশ এবং প্রাণবন্ত লড়াই কৃষ্ণচূড়া দল এবং ডিওএইচএস ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ। এবং বিজয়ের বন্দরে নোঙ্গর করতে হলে, বিজয়ের মাহেন্দ্রক্ষণে পৌঁছতে হলে গোলের কোনো বিকল্প নেই, যার ফলে উভয় দলকেই গোল করতে হবে এবং বেশ ভালোভাবেই তারা প্রিপারেশন নিয়ে ইতিমধ্যে মাঠে অবস্থান করছেন। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে কৃষ্ণচূড়া এবং ডিওএইচএস এর মধ্যকার আজকের দিনের প্রথম ম্যাচ। 2010 সালের সাফ ফুটবলের স্বর্ণপ্রাপ্ত ফুটবলার, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক যিনি নির্বাচিত হয়েছিলেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক। জনাব আমিনুল হক, যিনি এই খুদে ফুটবলারদের মেয়ে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। কৃষ্ণচূড়া ক্রীড়া চক্র তারা কিন্তু পিছিয়ে রয়েছে 0-1 গোলের ব্যবধানে। দারুণ একটা সুযোগ তৈরি হয়েছিল একেবারে সারা দেশব্যাপী যিনি ইতিমধ্যেই তার কুশলী হাতের স্পর্শে রাঙিয়ে দিয়েছেন সারা দেশের ক্ষুদে প্রতিভা যারা রয়েছেন তাদেরকে অন্বেষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই আমিনুল হক।
আচ্ছা, তুই একটা বিস্কিট আনা দিয়ে দে।
সব বেলার নামে
এই যে বেলাল ভাই একটু দেখেন।
চলে গেল সাইড লাইনের বাইরে, কিক ইন। আগামী দিনের তারকা ফুটবলার উঠে আনার যে লক্ষ্য এবং উদ্দেশ্য, এবং আপনারা জানেন ইতিমধ্যেই সারা দেশে যে 237টা আসন বিএনপি প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন, সেখানে রূপনগর পল্লবীর কৃতি সন্তান আমিনুল হক যিনি অবশ্য মনোনয়ন পেয়েছেন এবং সদস্য সচিব পল্লবী থানা যুবদল এবং মিল্লাত আহমেদ। সেটের মধ্য দিয়ে খেলা শুরু হতে যাচ্ছে। মিরপুর ডিওএইচএস ওয়ানের তাকে মঞ্চের কাছে এসে ম্যান অফ the match পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, দিনের আরো একটা ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, অর্থাৎ দিনের দ্বিতীয় ম্যাচ শুরু হতে যাচ্ছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে দুটো দল। আব্বাস মোল্লা ফাউন্ডেশন বনাম হুল্লুল যুব সংঘ। কিছুক্ষণের মধ্যে অবশ্য মাঠে প্রবেশ করবে দুটি দল এবং তাদেরকে দ্বিতীয় ম্যাচে অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আব্বাস মোল্লা ফাউন্ডেশন এবং হুল্লুল যুব সংঘ, তাদেরকে মাঠে প্রবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
নিচে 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 সব নিচে। যা যা, এই নিচে বসো।